পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক জিনিস যা বিজ্ঞানীদের পাগল করে তুলেছিল। আট নম্বর, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে তুষারাবৃত অঞ্চলে ট্রেন কিভাবে চালানো হয়? স্নো প্লাউ ট্রেনগুলি শুধুমাত্র এই উদ্দেশ্যেই তৈরি করা হয়। এই ট্রেনগুলি রাস্তা থেকে ভারী তুষার সরিয়ে ট্র্যাক পরিষ্কার করে। তাদের সামনের দিকে বড় বড় ব্লেড লাগানো থাকে যা ঘুরতে থাকে এবং তুষার ফেলে দেয়। বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং কানাডার মতো দেশগুলোতে যেখানে প্রতি বছর ভারী তুষারপাত হয়, এই ট্রেনগুলি জীবন রক্ষাকারী লাইন হিসেবে কাজ করে। স্নো প্লাউ ট্রেনটি এত শক্তিশালী যে এটি পথ তৈরির জন্য প্রচুর তুষার পরিষ্কার করতে পারে। এটি কেবল একটি যন্ত্র নয়, বরং প্রকৃতির বিরুদ্ধে মানুষের যুদ্ধের একটি দুর্দান্ত উদাহরণ। সাত নম্বরটি হল থার্মোকল, অর্থাৎ ফোম প্লাস্টিক, যা আমরা সাধারণত প্যাকিংয়ের জন্য ব্যবহার করি। কিন্তু আপনি কি জানেন যে পেট্রোলে থার্মোকল ঢালার সাথে সাথে তা অদৃশ্য হয়ে যায়? আসলে থার্মোকল স্টাইরিন নামক একটি রাসায়নিক দিয়ে তৈরি। পেট্রোলে উপস্থিত হাইড্রোকার্বন তাৎক্ষণিকভাবে সেটা দ্রবীভূত করে। এটা দেখতে জাদুর মতো হতে পারে, কিন্তু এটা একটা রাসায়নিক বিক্রিয়া। বিশেষ বিষয় হলো, দ্রবীভূত হওয়ার পর থার্মোকল একটি আঠালো জলে পরিণত হয়। বিজ্ঞানীরা বর্জ্য ব্যবস্থাপনা এবং পুনর্ব্যবহারের জন্যও এই প্রযুক্তি ব্যবহার করছেন। ছয় নম্বর, যদি আপনি ব্রাজিলের ট্রাক দেখে থাকেন তাহলে হয়তো লক্ষ্য করেছেন যে তাদের পেছনের দিকটা উঁচু। কিন্তু কেন এমন হলো? ব্রাজিলিয়ান ট্রাকগুলোর উঁচু পেছনটি খুবই বিশেষ এবং এর পেছনে একটি অনন্য কারণও রয়েছে। ব্রাজিলে মহাসড়কে ট্রাক ডাকাতির ঘটনা প্রায়শই ঘটে। তারা ট্রাকের পেছনে উঠে তাদের কাছ থেকে জিনিসপত্র চুরি করে। এ কারণেই ব্রাজিলিয়ান ট্রাকগুলি উচ্চ পেছনের দিক দিয়ে ডিজাইন করা হয়। এই নকশার কারণে চোরদের ট্রাকে ওঠা কঠিন হয়ে পড়ে। পাঁচ নম্বর, এবার এমন একটা কৃষিকাজ কৌশল সম্পর্কের কথা বলা যাক যেখানে একেবারেই মাটি ব্যবহার করা হয় না। হাইড্রোপনিক চাষ মানে পানি এবং পুষ্টির সাহায্যে ফসল ফলানো। এই কৌশলে গাছপালাকে পানিতে রাখা হয় এবং পুষ্টি সরাসরি তাদের শেকড়ে পৌঁছিয়ে দেওয়া হয়। এই পদ্ধতিটি বিশেষ করে সেসব এলাকায় উপকারী যেখানে মাটির অভাব রয়েছে। হাইড্রোপনিক চাষ কেবল জল সাশ্রয় করে না, বরং ফসল দ্রুত আর বৃহত্তর পরিমাণে বৃদ্ধিতেও সহায়তা করে। এই কৌশলটি ধীরে ধীরে ভারতেও জনপ্রিয় হয়ে উঠছে, বিশেষ করে যেসব শহরের লোকেরা তাদের ছাদে তাজা শাকসবজি চাষের জন্য এটা ব্যবহার করছে। চার নম্বর, সমুদ্রে যদি এমন কোনো মাছ থেকে থাকে যাকে সবচেয়ে বেশি ভয় দরকার, তবে তা হলো পাথরের মাছ। এই মাছটি দেখতে পাথরের মতো, এজন্যই একে পাথরের মাছ বলা হয়। এর শরীরে উপস্থিত কাঁটাগুলো এতটাই বিষাক্ত যে যদি কেউ ভুলবশত এতে পা রাখে তাহলে তার মৃত্যু হতে পারে। এই মাছটির বেশিরভাগই অস্ট্রেলিয়া এবং ইন্দো প্রশান্ত মহাসাগরের সমুদ্রে পাওয়া যায়। বিশেষ বিষয় হলো, এটি শিকার ধরার জন্য পানিতে একেবারেই নড়াচড়া করে না এবং দেখতে পাথরের মতো। তিন নম্বর, পিরানহা দ্রবণ। এই দ্রবণ হলো এমন একটা রাসায়নিক যা কয়েক মিনিটের মধ্যেই ধাতু আর জৈব পদার্থকে ধ্বংস করতে পারে। এটি সালফিউরিক অ্যাসিড এবং হাইড্রোজেন পারঅক্সাইডের একটা মিশ্রণ। এটি ল্যাবে ধাতু পরিষ্কার এবং পালিশ করার জন্য ব্যবহৃত হয়, কিন্তু এটি অত্যন্ত বিপজ্জনক, কারণ এর রাসায়নিক বিক্রিয়া এত দ্রুত যে এটি পরিচালনা করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হয়। বিজ্ঞানীরা এটা গবেষণা এবং শিল্প ব্যবহারের জন্য ব্যবহার করেন, কিন্তু এটি সাধারণ মানুষের কাছ থেকে দূরে রাখা হয়।
দুই নম্বর, এই লোকেরা কেন খেতে আগুন লাগাচ্ছে? আসলে এটি হলো অবাঞ্ছিত ঘাস যা ফসলের মাঝখানে জন্মায়। প্রতিটা হাল অপসারণের জন্য ফ্লেম উইডিং নামে একটা অনন্য কৌশল ব্যবহার করা হয়। এতে মাঠে আগুনের সাহায্যে ঘাস পুড়িয়ে ধ্বংস করা হয়, কিন্তু ফসলের কোনো ক্ষতি হয় না। এই কৌশলটি আমেরিকা এবং ইউরোপে বিশেষ করে জৈব চাষে খুবই জনপ্রিয়। শিখা আগাছা পরিষ্কারের সবচেয়ে বড় সুবিধা হলো এতে রাসায়নিক ব্যবহার করা হয় না এবং এটি পরিবেশের জন্যেও নিরাপদ। এক নম্বর, আমরা সবাই আইস কিউব জানি, কিন্তু স্টেইনলেস স্টিল আইস কিউব একটি নতুন আর উন্নত প্রযুক্তি। এই কিউবগুলি স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি এবং হিমায়িত অবস্থায় ব্যবহার করা হয়। বিশেষ বিষয় হলো এটি আপনার পানীয়কে ঠান্ডা করে, কিন্তু পানিতে দ্রবীভূত হতে দেয় না। এর অর্থ হলো আপনার পানীয়ের স্বাদ একই থাকে। এগুলোর বেশিরভাগই প্রিমিয়াম পানীয় এবং ককটেলগুলিতে ব্যবহৃত হয়। এখন এই কিউবগুলি ভারতেও জনপ্রিয় হয়ে উঠছে এবং লোকেরা তাদের পার্টিতে এগুলো ব্যবহার শুরু করেছে। এখন পর্যন্ত ভিডিওটি যদি দেখছেন তাহলে সেটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।